হ্যালো, আপনাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি vlog. আমি শর্মিষ্ঠা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। ঘড়িতে সময় এখন সকাল 9টা, আর রোজকারের মতন আজকে সকালটাও শুরু করলাম ব্যালকনি থেকে। আর কয়েকদিন ধরেই তো আপনাদের বলছি বাইরের ওয়েদারটা ধীরে ধীরে ঠান্ডা হচ্ছে। এই যেমন দেখুন না, আজকে বাইরে বেরিয়ে হালকা ঠান্ডাও লাগছে, আর খুব সুন্দর একটা দিন আজকে। তবে জানেন তো, আমরা আগে যেখানে ছিলাম মানে সিয়াটেলে, সেখানে তো বেশিরভাগ দিন বৃষ্টি হতো, এত সুন্দর রোদের দেখা সচরাচর পাওয়া যেত না। তাই এখানে এসে এই রোদ ঝলমল দিনগুলো যখন দেখি তখন খুব ভাল লাগে। আর এই যে দেখুন, কয়েকদিন আগে যে গাছগুলো নিয়ে এসে লাগিয়েছিলাম তাদেরই মধ্যে একটা লঙ্কা গাছে আবার দেখছি একটা লঙ্কাও ধরেছে। আর তখন তো খুব গরম ছিল, তাই আমার না কয়েকটা গাছ আবার মারাও গেছে, বিশেষ করে এই নয়নতারা ফুলের গাছগুলো। আর এই যে সেই গন্ধরাজ গাছটা, যাতে একটা কুড়ি ছিল, কুড়িটা একটু বড় হয়েছে ঠিকই, কিন্তু মনে হচ্ছে না আর ফুল হবে, ওইটুকুই হয়ে রয়েছে। আর এই যে এটা হলো উচ্ছে গাছের বীজ লাগিয়েছিলাম, সেখান থেকে উচ্ছে গাছটা এটুকু হয়েছে। আর আমার যে কি আনন্দ হচ্ছে গাছটা দেখে। আমার বেশিরভাগ গাছগুলোই তো গরমের জন্য মারা গেছে। উচ্ছের বীজ থেকে যখন গাছটা বেরিয়েছিল সেটা তো একেবারেই কচি থাকে, আমি ভেবেছিলাম ওটাও বোধহয় গরমেই মারা যাবে। তবে সব কটা গাছের থেকে এখন দেখছি এই উচ্ছে গাছটাই বেশি ভালো হয়েছে। ওটাকে আজকে একটু বেঁধে দিলে ভালো মজবুত হবে। আর এখানে কয়েকটা আলু গাছ রয়েছে, ঘরে কিছু আলু থেকে গাছ বেরিয়ে গিয়েছিল, সেটা এনে বসিয়ে দিয়েছি, আর গাছগুলো বেশ ভালোই হয়েছে। তো চলুন, সকাল সকাল যে বিঘাখানেক জমি চাষ করে ফেলেছি সেটাই আজ আপনাদের দেখালাম। আর এখন সোজা এসেছি রান্নাঘরে চা বানানোর জন্য। আমাদের চাটা খুব সাধারণভাবে বানানো হয়, ওই চিনি ছাড়া আদা দিয়ে, আর তাতে চায়ের পরিমাণটাও অল্প থাকে, বলতে পারেন শুধু আদা ফোটানো জল। এর আগের দিন তো পুজো সারতে সারতে অনেক রাত হয়ে গিয়েছিল, তাই ঘরবাড়ি আর তেমন পরিষ্কার করে উঠতে পারিনি। আজ ভাবছি রান্নার পাশাপাশি ঘরের অনেক কাজ রয়েছে, তাই ভাবলাম আগে চাটা নিয়ে বসি। যতক্ষণ না চা না খাবো ততক্ষণ মনে হবে না যে কোনো কাজে মন বসছে, তাই আগে চাটা খেয়ে নিলাম। আর এখন ও বেরিয়ে যাচ্ছে ও নিজের কিছু কাজে, কিছুক্ষণের মধ্যেই ফিরে আসবে। ততক্ষণে চলুন আমি একটু একটু করে আমার কাজগুলোকে গুছিয়ে নিই।
এদিকে প্রথমেই এসেছি এখন রান্নাঘরে দুপুরে রান্নাটা সেরে নেওয়ার জন্য। এর আগের দিন যে বাংলাদেশি দোকান থেকে অনেক মাছ নিয়ে এসেছিলাম, তাদের মধ্যে অল্প অল্প মাছ তো খাওয়া হয়ে গেছে, তবে এই কই মাছের একটা প্যাকেটও ছিল তার মধ্যে, তাতে ওই 10টা মতন মাছ ছিল। ওই মাছ দিয়েই এর মধ্যে একদিন আলু, ফুলকপি, হালকা মশলা দিয়ে মাছের ঝোল রান্না করেছিলাম, তবে খেতে না খুব একটা ভালো লাগেনি। তাই আজ ভাবলাম এটাকে একটু মশলা দিয়ে তেল কই রান্না করি। আর এদিকে কয়েক ধরনের সবজি দিয়ে আমি যে নিরামিষ সবজিটা রান্না করি সেটাও রান্না করব। আর এটা না রান্না করলে আমি একটু বেশি করেই করি, যাতে আমাদের দুই একদিন মতন খুব ভালোভাবে চলে যায়। আর রাত্রে যদি কখনো রুটি খাই তখন ওই সবজিটা দিয়ে খেতে আমাদের বেশ ভালোই লাগে। সেই জন্যই দুই একদিন পর পর আমি এই নিরামিষ সবজিটা রান্না করার চেষ্টা করি। এই সবজিটা আমরা দুজনেই খুব ভালো খাই, কিন্তু যেদিন রান্না করি এই কাটতে কাটতে অনেকটা সময় চলে যায়। আর ফ্রোজেন সবজি তো দিই না এর মধ্যে, যা দিই সবই টাটকা সবজি, ওই বরবটি, পেঁপে, গাজর, আলু, স্কোয়াশ, বেগুন, আর এর মধ্যে একটু পালং শাকও দেবো ভেবেছি। আর বাংলাদেশ থেকে আসার সময় আমার ননদ আমাকে কিছু বড়ি দিয়ে দিয়েছিল, সেগুলো এখনও পর্যন্ত চলছে, তাই কিছু বড়িও এর মধ্যে দিয়ে দেবো। এদিকে আমার সব সবজিও কাটা হয়ে গেছে, আর দেখুন এত সুন্দর কালারফুল লাগছে প্লেটটা। তো চলুন এবার রান্নাটাও শুরু করে দিই। আর আপনারা তো আগেও দেখেছেন এই রান্নাটা, এটা খুব বেশি একটা ঝামেলার না। ওই তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে সেটাকে একটু ভালো করে নাড়িয়ে তার মধ্যে একটু বেশি করে আদা দিয়ে দিচ্ছি। আর এদিকে আদাটা একটু কষে আসার পর তার মধ্যে সব সবজিগুলোকে দিয়ে দিয়েছি। আর এখন সেই বড়িগুলোকে বের করছি, এগুলো এখন একটু ভেজে নেব। এই বড়িগুলোর কথাই বলছিলাম যেগুলো আমার ননদ বাংলাদেশ থেকে দিয়ে দিয়েছিল, সেগুলো আমি প্রথম তো ইন্ডিয়াতে নিয়ে গিয়েছি, সেখান থেকে আবার এদেশে নিয়ে এসেছি।
বাংলাদেশের এই বড়ির কথা বলতে বলতে হঠাৎ একটা কথা মনে পড়ে গেল। আমার পরিবারে এখন অনেকে নতুন নতুন যোগ করছেন, তাদের মধ্যে অনেকে আমায় এই প্রশ্নটা খুবই করেন, আমি কি বাংলাদেশি নাকি? আমি তো আগেও অনেকবার বলেছি, তবে চলুন আরও একবার বলে দিই এই ভ্লগের মাধ্যমে। আমি বাংলাদেশি না, তবে আমি বিয়ে করেছি বাংলাদেশের ছেলেকে, মানে আমার শ্বশুরবাড়ি বাংলাদেশে, যেখানে আমি কিছুদিন আগে ঘুরতে গিয়েছিলাম। তো যাই হোক, চলুন এদিকে কই মাছটাও বের করে নিয়েছি। এর মধ্যে একটু বেশি করে লবণ হলুদ মেখে নিলাম। আর আজ ভেবেছি মাছটাকে একটু কড়া করেই ভাজবো। তবে জানেন তো, আমাদের দেশে যেমন শীতকালীন সবজিটা শীতকালেই পাওয়া যায়, তবে এদেশে দেখেছি দুই একটা সবজি বাদ দিয়ে প্রায় সব সবজি সারা বছর পাওয়া যায়। যেমন এখানে পালং শাকটা তো আমরা সারা বছর দেখি, আর তাছাড়া এই মটরশুঁটি, মানে এগুলো তো ফ্রোজেন পাওয়া যায়, তবে সারা বছরই এগুলো চাইলে হাতের কাছে পাওয়া যায়। এর পাশাপাশি এখানে এমন কিছু ফলও রয়েছে যা আমরা সারা বছরই পেয়ে থাকি। যেমন ধরুন ওই আমটা, আমি তো এখানে এসে প্রথমে খুব অবাক হতাম যেখানে সব সময় আম পাওয়া যায়, তবে এখানকার আমটা আমাদের দেশের মতন হয় না, ওই একটু পেঁপের মতন খেতে হয়, হালকা টক মিষ্টি, খুব বেশি একটা ভালো লাগে না, তবে ওই মনের সান্ত্বনা যে এদেশে আমরা সারা বছর আম পাই। তো যাই হোক, এর মধ্যে আমার নিরামিষ সবজিটাও রেডি। নামানোর আগে এতে একটু শুকনো নারকেল কোড়া, বড়ি আর এক চামচ ঘি দিয়ে দিলাম। এখন হালকা একটু নেড়ে চেড়ে নামানোর আগে আরও একটা জিনিসের মধ্যে দেব সামান্য একটু ভাজা মশলার গুঁড়ো। ব্যাস, এদিকে আমার নিরামিষ সবজি রান্না শেষ। আর এদিকে কই মাছগুলোতে তো অনেকক্ষণ আগেই লবণ হলুদ মেখে রেখেছি, এতক্ষণে লবণটা বেশ ভালো ঢুকেও গেছে। আর এদিকে তেল কইয়ের জন্য আলাদা একটা মশলা বানিয়ে নিচ্ছি। একটু বেশি করে তেজপাতা আর কিছুটা আদা দিয়েছি। আদার খোসাগুলো ছাড়াইনি, কারণ এটা অর্গানিক ছিল। আর তাতে কিছুটা জিরে, ধনে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ব্যাস, এটাই মেইন মশলা। ওদিকে তো মশলাটাকে মিক্সিতে দিয়ে দিয়েছি পেস্ট হবার জন্য। ততক্ষণে চলুন এখানে মাছগুলো এক এক করে কড়া করে ভেজে নিই। আরও জানেন তো, এই মাছেরই মাছ দুদিন আগে যখন আমি রান্না করেছি তখন তো জানতাম না এদেশের কই মাছের টেস্ট কেমন, কারণ এদেশে এসে কই মাছ আমার তখনই প্রথম খাওয়া। তাই ওই মাছগুলোকে নর্মাল মাছ যেমনভাবে ভাজে তেমনই ভেজেছিলাম। তবে রান্না করার পর দেখছিলাম মাছ থেকে হালকা একটা গন্ধ বেরোচ্ছে, তাই এই মাছের প্রতি একেবারেই ভক্তি উঠে গিয়েছিল। তাই আজ ভাবলাম মাছগুলোকে একটু কড়া করে ভাজি আর সেটাকে মশলা দিয়ে রান্না করি। আর এদিকে মাছগুলোকে দেখেছেন, পুড়তে পুড়তে মনে হচ্ছে বেঁচে গেছে। আজকে একটু ইচ্ছা করেই কড়া করেই ভেজেছি। দেখা যাক আজকে যদি খেতে ভালো লাগে তাহলেই এই মাছ আবার নিয়ে আসবো, আর আজও যদি খেতে এটা ভালো না লাগে তাহলে আর কোনো দিন এই কই মাছ নিয়ে আসবো না।
এদিকে রান্নাটাও শুরু করে দিয়েছি। তেলের মধ্যে ওই কালো জিরে আর টমেটো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিলাম। তার মধ্যে আগে থেকে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টও দিয়ে দিয়েছি। তার মধ্যে এই লবণ, হলুদ আর সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। এদিকে মশলাটা কিছুক্ষণ কষে আসার পর তাতে উষ্ণ গরম জল দিয়ে কিছুটা সময় ঢাকা দিয়ে রেখেছিলাম। ব্যাস, ঢাকনা তুলে এবার এক এক করে মাছগুলো ছেড়ে দিলাম। আর একটু আগেই এখানকার ওয়েদারের কথা বলে আপনাদেরকে কত প্রশংসা করলাম, বলতে বলতে বাইরে দেখছি এখন বৃষ্টিও নেমে গেছে। তবে এখানে বৃষ্টি হোক বা রোদ, ওয়েদারটা আমার খুব পছন্দ হয়েছে। আর এদিকে দেখুন আমাদের তেলকইটা প্রায় হয়ে এসেছে। তবে এর মধ্যে মটরশুঁটি দেয় না, আমাদের ভালো লাগে বলে আমরা এর মধ্যে একটু মটরশুঁটি দিয়ে দিলাম। এদিকে বাইরে এত সুন্দর ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে, এই ওয়েদার দেখে কি আর ঘরে বেশিক্ষণ থাকা যায়? তাই চলুন একবার বাইরেটা দেখে আসি। দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে। বৃষ্টি যে হচ্ছে বাইরে, আর আপনাদেরকে তো বলেছিলাম এখানে ঠিক দেশের মতন ঝমঝমিয়ে বৃষ্টি হয়, আবার বিদ্যুৎও চমকায়। এদিকে দেখুন না, বাইরের বৃষ্টি দেখতে দেখতে আমার তেলকই রেডি। ওই নামানোর আগে কয়েকটা কাঁচা লঙ্কা আর কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। ব্যাস, এবার চলুন এটাকে নামিয়ে নিই। আর আমি খুব বেশি একটা ঝোল রাখিনি, একটু গা মাখা গা মাখা করারই চেষ্টা করেছি। তবে এই তেলকইয়ের মধ্যে একটা জিনিসের কমতি রয়েই গেল। এর আগের দিন তো আপনাদের বলছিলাম আমার কাছে ধনে পাতা শেষ হয়ে গেছে, যদি এর মধ্যে ধনে পাতা দেওয়া যেত তাহলে টেস্ট আরও দ্বিগুণ হয়ে যেত। তো যাই হোক, কী আর করার। তো চলুন এদিকে আমার তেলকই রেডি, এখন এটাকে নামিয়ে নিলাম। এদিকে আমার রান্নাটা তো শেষ হয়ে গেছে, আর এখন এই রান্নাঘরে টুকটাক যে কাজগুলো আছে সেগুলো করে নেব। এদিকে আমাদের রান্নাঘরটা যেহেতু খোলা, তাই রোজ রান্না শেষে না হলেও দিনের কোনো একটা সময় আমি সব জিনিসগুলোকে এক একবার করে মুছে রাখার চেষ্টা করি, যাতে ওই তেল চিটে ভাবটা না হয়।
বাইরে থাকা আমার বেশ কিছু গাছ তো মারা গেছে, আপনাদেরকে বলছিলাম, তবে কিছু গাছ আমি ঘরের মধ্যে নিয়ে এসে রেখেছি। এই ঘরের ঠান্ডা পেয়ে সেই গাছগুলো দেখছি বেশ ভালোই বড় হচ্ছে অল্প অল্প করে, তাই ঘরের মধ্যে এগুলোকে যত্ন করি। মাঝে মাঝে ওই যখন রোদ ওঠে তখন কিছুক্ষণের জন্য বাইরে রেখে আসি, বাকি সময় এগুলো ঘরের মধ্যেই থাকে। আপনারা তো দেখেছেন আমরা যখন প্রথমে এখানে এসেছিলাম তখন এই জায়গাটা পুরোটাই ফাঁকা ছিল, আর এই পেছনের দিকটাতে অনেকটাই জায়গা ছিল, তবে সেটা আমাদের খুব বেশি একটা কাজে লাগতো না, মানে যেখানে আমরা গোপালকে রেখেছিলাম তার পেছনটা। তাই সেই জায়গাটা আমরা একটা পর্দা দিয়ে আটকে দিয়েছি। তার একটা সাইডে আমরা একটা স্টোর রুম বানিয়ে ফেলেছি, আর এক পাশে আমি আমার ঠাকুর ঘর রেখেছি, সেখানেই আমি পুজো করি। আর এদিকে কাজ করতে করতে আমি এক পাশে আবার চাও বসিয়ে দিয়েছিলাম, তাই এখন কাজের শেষে অনেকটাই ক্লান্ত, ভাবলাম এক কাপ চা খেয়ে ক্লান্তিটা মিটিয়ে সোজা যাই স্নান করতে। তার আগে আরও একটা জিনিস দেখাই। কিছুক্ষণ আগেই তো আপনাদের দেখাচ্ছিলাম প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, এখন আবার দেখুন রোদ উঠে গেছে। আজ সকাল থেকে এরকমই হচ্ছে, একবার রোদ একবার বৃষ্টি আবার রোদ। কাজ সারার পর ওই যে বাইরে একবার চা নিয়ে বসেছি, আর উঠতে ইচ্ছা করছিল না। অনেক পরে গিয়ে স্নান করেছি, তারপর সোজা এসেছি এখন ঠাকুর ঘরে। তো চলুন এদিকে পুজোটা সেরে নিই আগে। পুজো সেরে সোজা এসেছি এখন রান্নাঘরে দুপুরের খাবার খাওয়ার জন্য। আর ওই রোজকারের মতন রান্না করতে করতে শেষের দিকে আমার খুব খিদেও পেয়ে যায়। তো চলুন, আজ তো খুব বেশি কিছু রান্না করিনি, ওই তেলকই আর একটা নিরামিষ সবজি ব্যাস, আর সঙ্গে কিছু শশাও কেটে নিয়েছিলাম। তো চলুন আজকের এই দুপুরের খাবার খেতে খেতে আমার ভ্লগটি আমি এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি vlog নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভ্লগগুলি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটিকে একটা লাইক করে দেবেন। তো চলুন আজকের মতো টাটা।